আজকে আমি আপনাদের কিছু আমার দুঃখের কথা বলবো। এটা আমার হয় নতুন চ্যানেল, কিন্তু আমার পুরনো একটা চ্যানেল ছিল, সেটা পাঁচ হাজার সাবস্ক্রাইবার ছিল। আমার একটি ভুলের কারণে আজ আমার আবার নতুন করে স্টার্ট করতে হয়েছে। কারণ এই ভুলটা আপনারাও করেন আমি জানি, কিন্তু আমি চাই না আমার মতন আপনারাও এরকম ভুল করেন আর আপনাদের চ্যানেলগুলো এরকম সমস্যায় পড়েন। তো আমি জানি না এই চ্যানেল নতুন করে খুলছি আবার আগের মতন ভিউ আসবে কিনা, সাবস্ক্রাইব আসবে কিনা, কিন্তু আপনারা এই ভুলটা কখনো করবেন না। সেটা হলো কি ভুল, আমি ফার্স্ট না জেনে না বুঝে ভিডিও করতাম, কিন্তু কোনো ভয়েস দিতাম না। যেই কারণে আমার সমস্যা হয়েছে যে আমার পাঁচ হাজার সাবস্ক্রাইবার পরেও মনিটাইজেশন আমার অন হয় না, কারণ আমার ওই যে নিজের ভয়েস নেই, এই কারণে এটার কোনো মূল্য নাই। তো আপনারা যারাই আছেন অবশ্য কখনো এই ভুল করবেন না। শুধু ভিডিও বানাবেন কিন্তু ভিডিওতে আপনি কোনো ভয়েস দিবেন না, শুধু ভিডিও গেম প্লে করবেন, এটা ছাইরা দিবেন, তাহলে কিন্তু হবে না, লাভ নেই, কোনো লাভ নেই। আপনি পাঁচ বছর যদি গেম খেলেন তাও আপনার কোনো লাভ নেই। আর আমি আজকে এই গেমটা যখন ফার্স্ট free fire স্টার্ট হয়েছে তখন থেকে আমি গেমটা খেলি, কিন্তু আমি পুরাই ব্যর্থ। তো এখন থেকে ইনশাল্লাহ আবার নতুন করে শুরু করব। প্রত্যেকটা ভিডিওতে এখন থেকে ভয়েস দেবো, এমনকি প্রত্যেকটা গেম প্লে হবে। আপনারা সবাই আমার আগের মতন সাপোর্ট করেন অবশ্যই ইনশাল্লাহ। তাহলে এই নতুন চ্যানেলও আমার গ্রো হবে, নতুন চ্যানেল আমি আবার ইনশাল্লাহ আগের সাবস্ক্রাইবগুলো পাবো। অবশ্য আপনারা আমার পাশে থাকবেন, আর আপনারা কখনো আমার মতন এই ভুল করবেন না। যা এখন আপনাদের মুখে বললে তা আপনি বুঝবেন না যে কতটুকু আমি কষ্ট পেয়েছি, যে একটা ভুলের কারণে আজকে আমার আবার নতুন করে এই পাঁচ বছর জার্নিংটা আবার আমার পিছনে চলে আসছে। একদম ফার্স্ট আজকের থেকে আবার স্টার্ট করলাম, এটাই আমার ফার্স্ট ভিডিও। তো আপনারা অবশ্য সবাই আমার গেম প্লে দেখবেন, সবাই ভালো থাকবেন আর গেমটা অবশ্য দেখতে থাকুন।
না, আজকে ছুটি পাইলাম, আমরা প্রশ্ন এমনি
এটা লং ওয়ালফ ম্যাচ, কিন্তু বেচারার লাস্টের দিক দিয়া প্রথম ভিডিও যেটা ওইটাতেই যেই প্লেয়ারের সাথে খেলা ওই প্লেয়ারটার নেট নেই, তো ভিডিওটা তেমন একটা ভালো করে বানাতে পারলাম না, কারণ ওর তো নেট নাই।
নতুন করে ছুটি পাইছিলাম গত মাসে।
তারপরও কি করব, এই ভিডিওটাই ফার্স্ট ছাড়বো, কারণ আমার জীবনে এতদিন কত বোকামি করছি সেটা আপনারা দেখে বুঝেন যে আপনারাও এই বোকামিগুলো আর করবেন না সামনের থেকে অবশ্য।
আমি এই মাসে আবার আজকে তাও সকালে চার দোকানে সিগারেট তামাম
তো সবাই ভালো থাকবেন, সামনে ভিডিওর জন্য অবশ্য অপেক্ষা করেন, সামনে ভিডিও আসতেছে আপনাদের জন্য। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইউনিভার্সিটি অফ স্মোকিং পিএইচডি করতে আইছি।
আর অবশ্য ওর নেট ছিল না তাই বুইয়াটা পেয়ে গেলাম।